এই ছোট্ট Casio F91W ঘড়িটা দেখতে ল্যাজলেজে মনে হলেও এটা প্রেসিডেন্ট ওবামা থেকে শুরু করে ওসামা বিন লাদেন সবার প্রিয়। ক্যাসিও এই মডেল বাজারে আনে 1989 সালে। দাম কম, টেকসই আর ব্যাটারি চলে বহু বছর। কিন্তু মজার বিষয় হলো, একদিকে এই ঘড়ি প্রেসিডেন্ট ওবামার হাতে শোভা পেয়েছে, আর অন্যদিকে সিআইএ রিপোর্টে পাওয়া গেছে এই একই মডেল ব্যবহার হতো বোম টাইমার বানাতে। মানে ভাই, এই ঘড়ির ফ্যান লিস্ট দেখে অবাক হবেন। নাসার ইঞ্জিনিয়ার, স্কুল ও কলেজের ছাত্র, প্রেসিডেন্ট, এমনকি ভিলেনও। তাহলে বুঝতেই পারছো, Casio F91W শুধু একটা ঘড়ি নয়, এটা ইতিহাসের সাক্ষী। চিপ হলেও ক্লাসিক, সিম্পল হলেও আইকনিক। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আরো জানতে ও শিখতে আমাদের ROMTech Class-এর সঙ্গে থাকুন।